আজকের রেসিপি অষ্টমী স্পেশাল নিরামিষ মোচার চপ। পুজো উপলক্ষে বিভিন্ন ধরনের snacks খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, তার জন্য আমি অষ্টমী স্পেশাল snacks নিয়ে এসেছি। এটা দেখুন যেমনই মুচমুচে হবে তেমনই হবে খেতে খুবই টেস্টি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। খুব সহজে অল্প উপকরণে এটি তৈরি হয়ে যায়। চলুন দেখিনি এটি বানাবো কি করে। মোচা কাটার রেসিপিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। প্রথমে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। মোচাটাকে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দেবো। এবার ঢাকনা চাপা দিয়ে মোচাটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। মোচাটাকে আমি ঢাকনা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নেব। 10-15 মিনিট পরে মোচাটাকে আমি খুব ভালোভাবে জল ঝারিয়ে ছেঁকে নেব। জল থেকে ছাঁকার জন্য আমি একটা পাত্রে এরকম ছাঁকনি নিয়েছি, তার উপরে এই মোচাটাকে ঢেলে নিচ্ছি। নিয়ে মোচাটাকে আমি খুব ভালোভাবে জল থেকে ছেঁকে নিচ্ছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো একটা পাত্রে ঢেলে। এবার আমি এখানে কয়েক টুকরো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন, আমি আলুটাকে খুব ভালোভাবে এইভাবে ধীরে ধীরে চেপে চেপে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে আলুটাকে মেখে নিতে হবে যাতে কোনো শক্ত অংশ না থাকে। এইভাবে সমস্ত আলুটাকে আমি মেখে নেব। আপনারা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই এই পদ্ধতিতে একবার মোচা চপটি বানান, এটি খুবই টেস্টি হয় আর ছোটো থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। দেখুন, আলুটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন, যে মোচাটাকে জল ঝারিয়ে রেখেছিলাম সেটাকে আমি সাইডের একটা পাত্রে ঢেলে রেখেছিলাম। এবার এই মোচাটাকে আমি অল্প অল্প করে এতে অ্যাড করব এবং আলুর সাথে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন, মোচাটাকে আমি খুব সুন্দরভাবে আলুর সাথে মেখে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত মোচাটাকে নিয়েছি, নিয়ে আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। খুব সুন্দরভাবে এটাকে মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। মোচাটাকে মাখিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। এবার আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে আমি কড়ায় খুব ভালোভাবে স্প্রেড করে দেবো এবং তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে আমি এতে অ্যাড করে দেবো আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আদা ও নুন দিয়ে আদাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখুন, আদাটাকে আমি তেলে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
আদাটাকে 1-2 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এতে অ্যাড করে দেবো আলু ও মোচা মাখানোটা। দেখুন, আলু ও মোচাটাকে যেটাকে আমি সুন্দরভাবে মাখিয়ে রেখেছিলাম সেটা আমি এতে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আদার সাথে খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। এটাকে আমি খুব সুন্দরভাবে 2-3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, আমি 2-3 মিনিট খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি এক এক করে অ্যাড করে দেবো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো ও পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে লঙ্কাটা দেবেন। সমস্ত মশলা দিয়ে মশলাটাকেও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং সবগুলো উপকরণকে একসাথে এই আলু ও মোচার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত মশলা দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন, আমি এইভাবে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি সামান্য একটুখানি চিনি অ্যাড করে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। চিনি দিয়ে চিনিটাকে এর সাথে 1-2 মিনিট মতন নেড়েচেড়ে নেব। যারা নিরামিষ খেতে চাইবেন না, আমিষ খেতে চাইবেন, তারা এখানে পেঁয়াজ কুচি ও রসুন বাটা অ্যাড করতে পারেন। দেখুন, এইভাবে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো এবং এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন, এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল ও কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে কর্নফ্লাওয়ারের একটা খুব সুন্দর স্লারি তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি খুব সুন্দরভাবে কর্নফ্লাওয়ারটাকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে আমি স্লারিটাকে রেডি করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে ব্রেড ক্রামস ঢেলে নিচ্ছি। দেখুন, আমি ব্রেড ক্রামসটাকে নিয়ে নিয়েছি। এবার মোচাটা থেকে কিছুটা অংশ নিচ্ছি, নিয়ে হাত দিয়ে এইভাবে চপের শেপ দিয়ে নিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপ দিতে পারেন। আমি ঠিক এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। এবার ওই কর্নফ্লাওয়ারের স্লারিতে একবার কোট করছি, করে ব্রেড ক্রামসে দিয়ে ব্রেড ক্রামসের কোট করছি। বাড়িতে কিভাবে খুব সহজে ব্রেড ক্রামস তৈরি করবেন তার রেসিপিও আমার চ্যানেলে রয়েছে, আমি তার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন, আমি ব্রেড ক্রামসে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। আবার ওটাকে আমি কর্নফ্লাওয়ারের স্লারিতে দেবো, দিয়ে আবার ব্রেড ক্রামসের কোট করব। এইভাবে আমি ডবল কোট করে নেব। দেখুন, আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা পদ্ধতিটা খুব ভালো করে দেখে নিন। এইভাবে আমি সমস্ত মোচার চপগুলোকে রেডি করে নেব। এদিকে আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি। দেখুন, তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি কড়ার গায়ে খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব, নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। দিয়ে তৈরি করে রাখা মোচার চপগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। প্রসঙ্গত বলে রাখি, আমি একদম লো ফ্লেমে এটাকে ভাজি। এইভাবে উল্টে পাল্টে চারদিকটা খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা পাত্রে তুলে সাইডে রেখে দেবো। দেখুন, এটা অলরেডি খুব সুন্দর কালার আসতে শুরু করেছে। আমি একটু একটু করে উল্টে পাল্টে দিচ্ছি।
দেখুন, এটা খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এবার এটাকে আমি সাইডে তুলে নিয়ে এক্সট্রা অয়েলটাকে বাদ দিয়ে এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো মোচা চপকে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে সবগুলো মোচা চপকে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের দুর্দান্ত টেস্টি মজাদার নিরামিষ মোচার চপ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। বাইরেটা কত সুন্দর ক্রিপসি হয়েছে আর ভেতরটা খুব সুন্দর সফট। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে মোচার চপটি বানান। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবেন। যে কোনো নিরামিষ দিনে বাড়িতে গেস্ট আসলে অবশ্যই আপনারা এই স্ন্যাক্সটি তৈরি করে খাওয়াতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।